লাড্ডু মাটনের জন্য আফসোস করলে পরশুরাম বলে, আমি এনেছি ফেরার পথে। এটা শুনে লাড্ডুর মুখে হাসি ফোটে। আর তটিনী ফিরে এসে পরশুরামকে জড়িয়ে ধরে। পরশুরাম জিজ্ঞেস করে, কি হয়েছে? তটিনী বলে, ডায়েরি করে এলাম, আর এবার আমার খুব ভয় লাগছে, আমি কোনো ভুল করলাম না তো? পরশুরাম বলে, না, আর আমরা সবাই মিলে লড়বো, আর এখন মাটনটা রান্না করতে হবে তো। আর তটিনী বলে, আমি রান্নাটাও করে দিচ্ছি। আর পরশুরাম বলে, ঠিক আছে, আমি তোমাকে হেল্প করব। সবাই হাসি মজা করে। তটিনী পরশুরামকে বলে, আমি তোমাকে খুব ভালোবাসি বলে পরশুরামকে জড়িয়ে ধরে। ওদিকে সত্যজিৎ জানতে পারে তটিনী কর্ণর নামে এফআইআরটা করেছে। আর ভূমিকাকে সত্যজিৎ কথা শোনাতে গেলে ভূমিকা ওনাকে উচিত কথা শুনিয়ে দেয়। সত্যজিৎ বলে, জানো তুমি এর ফল কি হতে পারে? কর্ণ চ্যাটার্জি সমস্ত ডিল ক্যান্সেল করে দিতে পারে। আর বলে, কর্ণর কাছে শিবপ্রসাদ দাঁড়াতে পারবে না, আর আমি ভাবতে পারছি না এবার কি কি হবে। আর কাবির তো ছাড়া পাবেই, আর শুধু করুণা হচ্ছে দুটো বাচ্চা আর পাতি এজেন্টের জন্য ওদের লাইফটা শেষ হয়ে যাবে। আমার সাবধান করার কথা ছিল, করে দিলাম। দীপালি বলে, আমার মনে হয় এটা হবে না, পরশুরাম ওদের রক্ষা করবে। ওদিকে তটিনী মাটন রান্না করা হয়ে গেলে তটিনী পিকো লাড্ডুকে খেতে দেয়। আর তটিনী পরশুরামকে খাওয়ার জন্য ডাকলে পরশুরাম বলে, আমার পা জামার দড়িতে গিট লেগে গেছে, যেটা শুনে পিকো লাড্ডু হাসতে থাকে। আর তটিনী পা জামার গিট খুলতে গেলে দরজা খোলা থাকে আর কর্ণ ভিতরে চলে আসে। লাড্ডুদের খাবার টেবিলে এসে বসে, যেটা দেখে পিকো লাড্ডু ভয় পায়। আর তার মাম্মি পাকে ডাকলে কর্ণ ওদের চুপ করতে বলে আর বলে, ডাকার দরকার নেই, তোমরা খেয়ে নাও, আমি তোমাদের সাথে গল্প করতে এসেছি আর আমি ভালো লোক। পিকো চিৎকার করলে তটিনী চলে আসে আর বলে, আপনি এখানে কেন এসেছেন আর এখানে বসেই বা আছেন কেন? কর্ণ বলে, তুমি থানায় আমার নামে এফআইআর করেছো? তটিনী বলে, হ্যাঁ করেছি, বেশ করেছি। পরশুরামও চলে আসে। কর্ণ পিকো লাড্ডুকে বলে, তোমরা সেদিন রেস্টুরেন্টে খেতে গেছিলে, আর ওই রেস্টুরেন্টের ঘটনাটা জিজ্ঞেস করলে পরশুরাম বলে, আপনি এখান থেকে উঠে যান। কর্ণ পরশুরামকে হুমকি দিয়ে বলে, বাইরে আমাদের লোক দাঁড়িয়ে আছে আর ওদের কাছে বন্দুক আছে। আর কর্ণ বারবার করে পিকো লাড্ডুকে জিজ্ঞেস করে, ওখানে কি পরশুরাম ছিল? তখন লাড্ডু চুপ করে থাকে। আর কর্ণ তটিনীকেও বলে, তুমিও তো সেদিন ওখানে ছিলে, তুমি পরশুরামকে দেখেছো? তটিনী বলে, না আমি দেখিনি। আর কর্ণ পরশুরামের জামার কলা ধরে বলে, তুমিও তো ওখানে ছিলে, আর বলো কে পরশুরাম? তখন পরশুরাম কর্ণর হাতটা এমন শক্ত করে ধরে যাতে কর্ণর হাতে যন্ত্রণা করতে শুরু করে। আর কর্ণ বলে, হাত ছাড়ো, আমার খুব লাগছে। আর পরশুরাম তখন হাতটা ছেড়ে দিলে কর্ণ বলে, কে তুমি? তুমি তো ছাপোষা নাও, আর এত পাওয়ার, আমার হাত দুটো মনে হচ্ছে যেন পঙ্গু হয়ে যাবে। তটিনী বলে, এসব আপনি কি বলছেন? পরশুরাম বলে, চলে যান এখান থেকে, আর বাইরে যারা বন্দুক নিয়ে আছে তাদেরকেও চলে যেতে বলুন, আর এখানে কোনোদিন আসবেন না। আর আজ শুধু হাত ধরেছি, পরের বার এলে এটা বললে কর্ণ বলে, তুমি তো শিবপ্রসাদ নও, কে তুমি? সেদিন বলতে বলতে থেমে গেছিলে। পরশুরাম চিৎকার করে বলে, চলে যান এখান থেকে।